Hello everyone, myself Amrita. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা হলো প্রচুর আগেকার ভিডিও, শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, কিন্তু আমার ভিডিওটা এডিট করে হয়ে ওঠা হয়নি, কারণ কাজের মধ্যে এতই ব্যস্ত থাকি, ভিডিও ছাড়বো ছাড়বো করতে করতে আর ছাড়াই হয় না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আজকে ভেবেছিলাম যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার এইটুকুনি পুজো দেবো, তো ঘর দর গুছিয়ে স্নান টান করে আমি এসেছিলাম যে দেখি কি শাড়ি পরা যায়। তো শাড়ি বার করে আমি এখানে ঘরের ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। ঘরে ঠাকুর পুজো দেওয়ার পরে এবার আমি রেডি করছি, বাইরে পুজো দিতে যাব মন্দিরে, তো সেই রেডি করছি। রেডি করতে করতে অনেকটা টাইমও হয়ে গিয়েছিলো, আমার আরেক জায়গায় বেরোনোরও ছিল। তো যাই হোক, ভগবানের জন্য কিছু মন থেকে করতে পারলে তো খুবই ভালো লাগে। আর যেহেতু চাই প্রতি বছরই যাতে প্রতি মানে সোমবার করতে, কিন্তু করতে পারি না। যাই হোক, আমি চেষ্টা তো করি, কিন্তু দেখা যাক কী হয়। তো ভগবানের জন্য পাঁচ রকমের ফল এনেছি, দুধ এনেছি, এখানে ঘি, মাখন, তারপরে ধূপ, মোমবাতি সব কিছু নিয়ে নিয়েছি, মিষ্টিও নিয়েছি, আর ফুলও আনা হয়েছে। কিন্তু ভাবলাম আমার যেহেতু ছোট্ট একটা ব্যালকনি বাগান আছে আর ওখানে অনেক ফুল ফোটে, যতটুকুনি ফুল ফোটে আমার বাড়ির প্রতিদিনের পুজো হয়ে যায়। তো ভাবলাম এই ঠাকুরের ফুল একটু বাবার পায়ে দিয়ে আসি। নিজের গাছের ফুল বলে কথা, নিজে যে গাছটাকে যত্ন করি বড় করেছি, সেই গাছের ফুল ফল হলে কার না ভালো লাগে। তো আমারও প্রতিদিন দেখতে খুব ভালো লাগে। আমি একদম গাছ ফাঁকা করে ফুল তুলতে পছন্দ করি না। আমি হয়তো দুটো ফুল ফুটলে একটা ফুল দিই ভগবানকে আর একটা গাছেই রেখে দিই, কারণ গাছেই সৌন্দর্যটা বেশি পায়। কিন্তু তবুও তারপরে এই শাড়িটা পরে নিয়েছি। আগে একটা অন্য শাড়ি বার করেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না, একটা কমফোর্টেবল শাড়ি পরা যায়। তো এই শাড়িটা খুবই নরম, আর শাড়িটারি পরে একটু রেডি হয়ে গেছি ডালা টালা নিয়ে, দেখতেই পাচ্ছ। আর ঘরটা আমি গুছিয়েছি, ঠিকঠাক গোছাতে পারিনি, don't mind. তো কাজের চাপে এতটাই অগোছালো হয়ে যায় মাঝে মাঝে অনেক কিছুই। যাই হোক, এখন আমি বেরিয়ে পড়ছি। মন্দিরটা খুবই কাছে, হাঁটা পথে দু তিন মিনিট লাগে। তো বাড়ি থেকে খুবই কাছে এসে পুজো টুজো দিয়ে বাইরে থেকে একটা ভিডিও করলাম যে ভগবানকে দেখাই। ছোট্ট একটা মন্দির। তারপরেই আমি চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। আমি নির্জলা উপবাস করতে পারি না, আমি ভাতটা খাবো খাইনি, কিন্তু এমনি আর সব কিছু করেছিলাম। সকালে আজকে ভেবেছিলাম লুচি করব, তরকারি করব, আর সুজি করব। আর এইখানে করেছিলাম চা। সকাল সকাল চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আজকে আমার একটা আর্জেন্ট কাজ আছে, পরে কোনো দিন তোমাদের শেয়ার করব। তো এই আমি এই ব্ল্যাক কালার ড্রেসটা পরেছিলাম, যেহেতু একটু অফিসিয়াল কাজ ছিল, তো তার জন্য রেডি টেডি হয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতে ফুল আউটফিটটা দেখিয়েও দিলাম যে এটা আমার ফুল আউটফিট। একটা জিন্স পরেছিলাম ব্লু, আর একটা ব্ল্যাক কালারের টি শার্ট শার্ট।
তারপরে নিচে আসতে দেখি ইনি মহাশয়ও শুয়ে আছেন, এনাকেও টাটা করে বেরিয়ে পড়েছিলাম যেখানে যাবার একটা কাজ ছিল সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টির ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি, এটাই অনেক ভালো ব্যাপার। তো গিয়ে যাচ্ছি আমি ওই জায়গাটায়, মানে ওখানে একটা এমনই কাজ ছিল যে যেতেই আমাকে হতো। তো তারপরে কাজটা সেরে আমি বেরোচ্ছি, কিন্তু আমার এই সিঁড়িটা দেখে, এই মানে সিঁড়ি ঘরটা দেখে আমার এত নস্টালজিয়া ফিল হলো যে আগেকার এরকম ছিল, কিন্তু এখন আর নেই। তো এই জায়গাটাই এসেছিলাম, এই জায়গাটার নাম আমার মানে এক্সাইডের ওখানে, এখন এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি আমি। তো কাজ বাজ সেরে আমি যাচ্ছি, সামনে আমার বর দাঁড়িয়ে আছে। যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে না।